30 second time.
30 second
চল, এবার স্টার্ট আছে।
স্টার্ট তো।
হুম হুম।
নমস্কার, দক্ষিণ বারাসাত ময়দানে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আজকের খেলা আমরা 16টা টিম লটারি করব একই সাথে। সমস্ত টিম এন্ট্রি করেছে, তাদের নামগুলো Blue Space, 710, Muskan Jeans, Rajarhat Boys, OTP, Diamond Harbour Cricket Lovers, Priyam Enterprise, ST.com, Shabnam Enterprise, Jibasya, Joynagar, Rajdeep Canning, Srinish nine star, Thakurchak, Harunda, Bijoyda Canning. এবং আমাদের আরেকটা টিম বাকি আছে, সেটাকে আমরা XX দিয়ে আমরা টিমটা ধরে রেখেছি। আশা করছি আমরা এই টিমটা আমরা পেয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তাও আমরা লটারিটা শুরু করছি। আপনাদের জাস্ট টাইম থাকবে, আমরা লটারিটা করছি এখন 6:10। আমরা সমস্ত প্লেয়ারের কাছে আশা করব 7:30টার সময় আমাদের মাঠে হাজির থাকার জন্য। আমরা এখানে আছে আমাদের 16টা টিমের করা লটারি করা আছে এবং আমাদের এখানে একটা সমস্ত কমিটির ছেলেরা আমরা এখানে বসে আছি। তার মধ্যে একটা বাচ্চা ছেলেকে আমরা ডেকে নেব। এসো, একটা বাচ্চা ছেলে চলে এসো।
এদেরকে দিয়ে করো না, এদের যে কোনো আচ্ছা না, যাও।
এসো, তুমি এসো, তুমি এসো। এই মগের মধ্যে আছে 16টা টিম এবং যার ভাগ্যে যেটা হবে সেই টিমের সাথে তাদের খেলতে হবে এবং আমরা সেই টাইম পিক্সেল করে দেব এবং এই টাইমের মধ্যে সমস্ত টিম আমাদের আসতে হবে। যথারীতি আমরা শুরু করছি। ঋষিতা খাতা ধর। শুরু করছি আমরা লটারিটা।
হুম।
প্রথম দুটো তোলো, দুটো দুটো, জাস্ট দুটো। যাদের প্রথম খেলা তাদের লটারিটা আমরা প্রথমেই দেখব কাদের সাথে কাদের খেলা পড়েছে।
হ্যাঁ,
লাভার প্রথম খেলা ডায়মন্ড ক্রিকেট লাভারের সাথে XXX। অতএব আমাদের প্রথম খেলা যারা পড়েছে, আমাদের আরেকটা টিম যথারীতি আমরা মধ্যে তাদের কাছে এন্ট্রিটা আমরা পেয়ে যাব এবং তাদের সাথে পড়েছে প্রথম খেলা।
যদি না পাই খেলাটা দেখে হবে, সেটা বলে দে।
চলো লেখো, খেলবে। চলো
ঠিক আছে, স্টার্ট করো।
খেলবে ঠাকুরের চক ভার্সেস জীবাশ্ম।
জি জি।
ঠাকুরের চক ভার্সেস জীবাশ্ম খেলা। দেখো, ঠাকুরের চক ভার্সেস জীবাশ্ম। আমরা 2 নম্বরের খেলা পড়েছে, তাদের কাছে রিকোয়েস্ট, যথারীতি 7:30টার মধ্যে চলে আসবেন। আপনাদের খেলা সেকেন্ড মাঠ যেহেতু, এবং ফার্স্ট টিম যাদের পড়েছে তাদের সাথে পড়েছে, মানে অর্থাৎ তাদের সাথে এখন আমাদের লট, মানে তাদের সাথে তাদের এন্ট্রিটা এখন আমরা পাইনি, অতএব তাদের এন্ট্রি কিছুক্ষণের মধ্যে আমরা পেয়েও যাব। তাদের সাথে লটারিটা পড়েছে প্রথম খেলা। এবার দেখবো 3 নম্বর খেলা যাদের সাথে পড়েছে। তোলো বয়েস। তৃতীয় খেলা যাদের সাথে পড়েছে Rajarhat boys versus Muskan jeans. Rajarhat boys versus Muskan jeans তৃতীয় খেলা, অর্থাৎ 3 নম্বর খেলা।
ভাস। তৃতীয় খেলা।
এদের কাছেও রিকোয়েস্ট করবো, আপনারা প্রত্যেকে মাঠে ঠিক সময় মতো যা 7:30টার মধ্যে আপনারা মাঠে আসুন, এটুকু রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। মামা ভাগ্নে কাপ পক্ষ থেকে আমি এটুকু জাস্ট রিকোয়েস্ট করব। চতুর্থ খেলা যাদের সাথে পড়েছে Priyam enterprise Srinis nine star. Priyam Srinis nine star 4 নম্বর খেলা।
4 নম্বর খেলা।
আপনাদের কাছেও রিকোয়েস্ট করবো, আপনাদের টিম নিয়ে যথাসময় মাঠে হাজির থাকবেন। Nine star, Srinis nine star, Srinis nine star. পঞ্চম খেলা যাদের পড়েছে Sabnam enterprise, Sabnam enterprise versus blue space, blue space, Sabnam enterprise versus blue space. আপনাদের খেলা পড়েছে পঞ্চম, তাই আপনাদের কাছেও বলবো আপনারাও ঠিক সময়ে চলে আসবেন, কেউ দেরি করবেন না, অতএব দেরি করলে আমাদের খেলা চালাতে দেরি হবে।
পঞ্চম খেলা।
Blue space.
5 নম্বর খেলা এটা হলো।
5 নম্বর খেলা, আপনাদের মাথায় খেয়াল রাখবেন, আমাদের 5 নম্বর খেলা পড়েছে আপনাদের blue space versus Shabnam enterprise. আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারাও যথা টাইমে চলে আসবেন। ষষ্ঠ খেলা ওটিপি, ষষ্ঠ খেলা পড়েছে OTP versus Joynagar Raja, OTP versus Joynagar Raja ষষ্ঠ খেলা।
ষষ্ঠ খেলা। 7 নম্বর।
7 নম্বর খেলা যাদের খেলবে Bijoyda Canning, Bijoyda Canning versus Rajdeep Canning, Bijoyda Canning versus Rajdeep Canning.
Rajdeep Canning.
আপনাদের খেলা পড়েছে সপ্তম নম্বর।
সপ্তম খেলা,
অতএব আপনার কাছেও রিকোয়েস্ট করবো, আপনারা বেশি দেরি করবেন না, মাথায় খেয়াল রাখবেন আমাদের 16টা টিমের খেলা সন্ধ্যা থেকে আমাদের খেলা শুরু এবং সকালের মধ্যে, অতএব 5টার মধ্যে আমরা খেলা শেষ করব। অতএব আপনারা যত দেরি করবেন আমাদের খেলাও তত দেরি হবে। জানেন এখন প্রচণ্ড গরম, মাথা নিয়ে আমাদের খেলাটা শেষ করতে হবে। হ্যাঁ, তো আপনারা যথাসময়ে চলে আসবেন। অষ্টম খেলা, অতএব প্রথম রাউন্ডে যারা লাস্ট খেলবেন তাদের খেলা পড়েছে, দেখে নেবো আমরা কাদের পড়েছে।
লাস্ট খেলা।
7-10। সো অষ্টম খেলা পড়েছে 7-10, 7-10 versus ST.com Tukka, 7-10 versus ST.com Tukka. আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অষ্টম নম্বর খেলা বলে এই নয় যে আপনারা 10টা 11টা বাজবে আপনারা আসবেন, সেটা কিন্তু মাথায় রাখলে হবে না। আপনারা যথাসময়ে কিন্তু মাঠে আসবেন। আপনাদের কাছে এটুকু রিকোয়েস্ট, মামা ভাগ্নে কাপের পক্ষ থেকে আমাদের যে 16 টিমের যে মহারণ হতে চলেছে, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা যথাসময়ে আমাদের মাঠে হাজির হবেন।
প্রথম থেকে শেষ পর্যন্ত একবার বলে দাও লাইটটা একবার।
প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার বলে দিচ্ছি, আপনাদের মামা ভাগ্নে কাপের ফাইনাল লটারি, আপনারা যখন ফাইনাল লটারি পাবেন সেটা আলাদা ঘটনা। আমাদের প্রথম রাউন্ডে যারা খেলবেন তাদের সাথে যে খেলাগুলো পড়েছে, ডায়মন্ড ক্রিকেট লাভার্স ভার্সেস আমাদের সেই টিমটা এখনও পর্যন্ত এন্ট্রি করেনি, কিন্তু তারা সময় নিয়েছে 30 মিনিটের মধ্যে তারা এন্ট্রি করবে। চলে আসছে দ্বিতীয় নম্বর খেলা যাতে পড়েছে ঠাকুরচক হারুন্দার টিম এবং জীবাশ্ম। অতএব আপনাদের 2 নম্বর খেলা পড়েছে, আপনারাও তাড়াতাড়ি চলে আসবেন। 3 নম্বর খেলা পড়েছে Rajarhat boys versus Muskan jeans. 4 নম্বর খেলা পড়েছে Priyam enterprise versus Srinis nine star. পঞ্চম নম্বর পড়েছে Shabnam enterprise versus blue space. 6 নম্বর খেলা যাদের ওটিপি ভার্সেস জয়নগর রাজা। 7 নম্বর খেলা পড়েছে বিজয়দা ক্যানিং ভার্সেস রাজদীপ ক্যানিং। 8 নম্বর খেলা যারা লাস্ট খেলবেন 7-10 ভার্সেস ST.com। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বারবার করে আপনারা যথাসময়ে মাঠে চলে আসবেন। আপনাদের টাইম যা 7:30, সমস্ত টিম খেলা শুরু করব আমরা 7:30 থেকে। মাথায় আবারও খেয়াল রাখবেন, মামা ভাগ্নে কাপের পক্ষ থেকে এটুকুই রিকোয়েস্ট, আপনারা যা 7:30টার সময় চলে আসবেন।
এবার লিস্টটা আমাকে একবার দাও, লিস্টটা, ওই লিস্টটা। লাইটটা একটু দূর থেকে মার, দূর থেকে। নিচে বসতেই নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
লাইট ফাইট না জানলে ভালো হয়।
ওকে।